খাবারের তিন ভাগের এক অংশে থাকবে প্রোটিন, এক অংশে থাকবে কার্বোহাইড্রেট এবং আরেক অংশে থাকবে ভিটামিন এবং ফাইবার জাতীয় খাবার। প্রোটিন জাতীয় খাবার মাঝে আছে ছোট বা বড় বিভিন্ন ধরনের মাছ, মাংস, বিভিন্ন ধরনের ডাল, সিমের বিচি, ডিম ইত্যাদি খাবারের প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। ভাত এবং রুটি এই দুটো খাবারই কার্বোহাইড্রেট জাতীয় খাবারের প্রধান উপাদান হিসেবে ধরা হয়ে থাকে। আর ফাইবার এবং ভিটামিন জাতীয় খাবারের মাঝে আছে সকল প্রকার সবুজ এবং কালারফুল সবজি, গরু খাসির কলিজা, বিভিন্ন সামুদ্রিক মাছ, বিভিন্ন রসালো ফল, এসব খাবারের প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন জাতীয় উপাদান একসাথে থাকে। আর এক্ষেত্রে ছয় মাস পর্যন্ত মায়ের খাবারে অতিরিক্ত ঝাল, মশলা, তেল অথবা ফাস্টফুড জাতীয় খাবার রাখা যাবে না, কারণ এই খাবারগুলো বুকের দুধের যে টেস্ট সেটা পরিবর্তন করে এবং পরবর্তীতে বাচ্চা যখন এই দুধটা খাবে তখন বাচ্চার পেটেও হজমজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। আর মাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি জাতীয় খাবার দিতে হবে। আর ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে আছে সব ধরনের টক ফল যেমন লেবু, মালটা, কমলা, পেয়ারা, আমলকি, জলপাই, এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি খুব দ্রুত মায়ের শরীরে ক্ষয়পূরণ করে। পাশাপাশি মায়ের যদি সিজারিয়ান সেকশন অথবা নর্মাল ডেলিভারির সময় নিচে কাটা হয়ে থাকে তাহলে সেখানে যদি কোনো সেলাই পড়ে সেই সেলাইটাও খুব দ্রুত শুকাতে সাহায্য হবে।